বাংলাদেশের সবচেয়ে স্পর্শকাতর জায়গাগুলোর একটি ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, যেখানে বছরের পর বছর ধরে দুর্নীতি, যাত্রী হয়রানি আর অব্যবস্থাপনার অভিযোগ শোনা যায়। ঠিক এই জায়গাতেই হঠাৎ করে আলোচনায় এসেছেন ম্যাজিস্ট্রেট নওশেদ খান। তিনি কে? তিনি আসলে কি করছেন? আর সোশ্যাল মিডিয়া তাকে নিয়ে এত সমালোচনা কেন? চলুন জেনে নেই পুরো বিষয়টা। সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিও পোস্ট অনুযায়ী ম্যাজিস্ট্রেট নওশেদ খানকে ঢাকা বিমানবন্দরের মোবাইল কোর্ট ও তদারকি কার্যক্রমে সক্রিয়ভাবে কাজ করতে দেখা যাচ্ছে। তিনি সরাসরি মাঠে নেমে যাত্রীদের সাথে কথা বলছেন, অভিযোগ শুনছেন এবং বিভিন্ন নিয়মের বিরুদ্ধে ব্যবস্থাপনা নিচ্ছেন। এমন ভিডিও মূলত ভাইরাল হয়েছে। অনলাইন ভিডিও ও প্রত্যক্ষ পোস্ট অনুযায়ী তার কাজের মূল ফোকাস কয়েকটি বিষয়ে: বিমানবন্দরের যাত্রী হয়রানির কমানো, লাগেজ নিয়ে অযৌক্তিক ঝামেলা বন্ধ করা, দালাল ও অনিয়মের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা, যাত্রীদের সরাসরি অভিযোগ শোনা। অনেকে দাবি করছে তার উপস্থিতির কারণে কিছু ক্ষেত্রে যাত্রী সেবা শৃঙ্খলা ফিরিয়েছে এবং কর্মকর্তাদের আচরণে পরিবর্তন দেখা যাচ্ছে। এখানেই শুরু হয়েছে বিতর্ক। এক পক্ষ বলছে এই প্রথম একজন ম্যাজিস্ট্রেটকে মাঠে কতটা সক্রিয় দেখা যাচ্ছে, অন্য পক্ষে বলছে এটা কি আসলে ম্যাজিস্ট্রেট পরিবর্তন নাকি শুধু ক্যামেরার ভিডিও ভিত্তিক অ্যাকশন। কারণ বিমানবন্দরের দুর্নীতি একটি সিস্টেমেটিক সমস্যা, একজন কর্মকর্তার পক্ষে একা পুরো কাঠামো বদলানো সহজ নয়। সোশ্যাল মিডিয়ায় মূলত তিন ধরনের সমালোচনা দেখা যাচ্ছে: বড় দুর্নীতির চেয়ে ছোট ঘটনাগুলি দৃশ্যমান, সরাসরি নিয়োগ ও ক্ষমতা নিয়ে স্পষ্ট তথ্যের অভাব, ব্যক্তিগত প্রচারণার প্রশ্ন। তবে এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো প্রমাণিত দুর্নীতি অভিযোগ সামনে আসেনি। ম্যাজিস্ট্রেট নওশেদ খানকে নিয়ে আলোচনা এখন তুঙ্গে। তিনি যদি ধারাবাহিকভাবে কাজ করতে পারেন এবং প্রতিষ্ঠানগত সংস্কার শুরু হয়, তাহলে বিমানবন্দরের জন্য এটি হতে পারে একটি ইতিবাচক পরিবর্তন। কিন্তু প্রশ্ন একটাই, এই উদ্যোগ কি স্থায়ী হবে, নাকি আলোচনার মাধ্যমে সীমাবদ্ধ থাকবে? আপনার মতামত কমেন্টে জানান।